বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আজকে ভিডিও ব্লগটা একদম প্রকৃতির মাঝে থেকে, একদম আমার নিজের গ্রামের বাড়ি, অ্যাকচুয়ালি আমার শ্বশুর বাড়ি, যেটা এখন সম্পূর্ণ আমি আমার নিজের বাড়ি বলতেই পছন্দ করি। এখানে আসলে আমার এত ভাল লাগে, কারণ সব কিছু মনে হয় যে একদম আপন আপন। কারণ এই যে দেখেন আমার শাশুড়ি মাই মরিচ গাছটা লাগিয়েছে এবং পুরো গাছ ভর্তি মাশাআল্লাহ মরিচ আর মরিচ। এই যে আমি যদি একটু কাছাকাছি আপনাদেরকে দেখাই, দেখেন এত সুন্দর মরিচের যে স্পেশালিটি হচ্ছে ঘ্রাণ, মাশাআল্লাহ। যে কোনো তরকারি, শাক, মানে যেখানেই দিবেন না কেন, ভাজি হতে পারে, ভর্তা স্পেশালি, সেটা একদম খেতে অতুলনীয় থাকে। একদম ঝাঁক বেঁধে পুরো গাছ ভর্তি মরিচ, তাই না সাদিয়া? হায় আল্লাহ, এত সুন্দর মাশাআল্লাহ। উপর থেকে দেখাই একটু, দাঁড়াও আমি দেখাচ্ছি তোমাকে। তোমার হাতটা দাও তো, দেখো সবাই দেখেন, এই যে এই যে আমরা মরিচ তুলেছি, আপনাদেরকে একটু দেখাই। হুম, এই যে এদিকে রাখো, তুমি তোমার কাছে রাখো।
ই থাকলে অন্যজন দেখতে
এখন আমার মনে হচ্ছে কি যে বাসার আসলে টবে মরিচ গাছ লাগাবো ইনশাল্লাহ। এই মরিচ গাছ দেখার পরে আমার এক্সপেকটেশন লেভেল অনেক হাই হয়ে গেছে। মনে হচ্ছে যে বাসার টবে যদি লাগাই, আর এরকম নিজের টবের গাছ থেকে ছিঁড়ে ছিঁড়ে মরিচ পেড়ে খাওয়ার অনুভূতিটাই তো অন্যরকম হবে। যতই বাজার থেকে কিনে খাই, নিজের জিনিসের আসলে অন্যরকম স্বাদ। যেমন সকালবেলা আমাদের লেবু গাছ আছে, আমরা লেবু গাছ থেকে লেবু পেড়ে নিয়েছি, বড় বড় দশটা লেবু পেয়েছি, একদম পুরো বড় বড় আমের সাইজের লেবু,
অনেক তো বড় এই কথা
আমের থেকেও বড়। হ্যাঁ আসলেই তাই। মানে আর কালকে রাতে যখন আমি ওইটা দিয়ে শরবত বানিয়ে খেলাম, শরবতটা পুরো অমৃত লাগছিল আমার কাছে। মানে এত, আমার তো আসলে লেবুর শরবত ভীষণ প্রিয় একটা জিনিস, পারলে আমি প্রতিদিনই একটা করে লেবুর শরবত খাই। তো যেটা হয়েছে, গাছের লেবু খাই, কেনা লেবু খাই, অনেক সময় কাগজি লেবু আমার ননাসরা আমাকে দেয়, তো <laughs> কাগজি লেবু যেগুলো ছোট ছোট, তো ওইগুলাও আসলে এত সুন্দর ঘ্রাণ।
কি নেব চিনি না চিনি না ওই যাচ্ছে না না ওটা ইয়ে আমরা কমলা হিসেবে চিনি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছোট্টগুলা, আচ্ছা ওইগুলাও খুবই মজা, কমলার মতো।
ভিতরে কমলার মতন না, ছিলাই খান লাগে, আমরা ছিলাই খাই।
হ্যাঁ, আর হচ্ছে ঘ্রাণটা অনেক সুন্দর, গন্ধটা আসলেই ভাল লাগে।
আমার জানে না আমরা কি করতেছি এখানে।
এই যে আমি একটা দেখাই জুম করে। তো এবার লেবুগুলাও আমার কাছে মনে হলো যে এত স্বাদের লেবু, কিনে তো খাই ঢাকাতে, কিন্তু এরকম স্বাদ তো হয় না।
হ্যাঁ হইছে।
আরো আরো
হুম, আর অল্প কিছু না। তো এটাই আমি চিন্তা করলাম যে নিজের জিনিসের অন্যরকম মায়া মহাব্বত এখানে থাকে, আল্লাহ তাআলার রহমত থাকে, সেই কারণেই স্বাদটা মনে হয় তিন গুণ চার গুণ বেড়ে যায়। আর সব থেকে বড় কথা হচ্ছে এগুলো একদম খাঁটি জিনিস, ফ্রেশ, এতে কোনো ভেজাল নাই, এখানে কোনো ফরমালিন নাই, কোনো কিছু নাই। নিজে নিজে একদম গাছ লাগানো হয়েছে, পরিচর্যার ভিতরে আছে হালকা পাতলা, আর সুন্দর গাছ বড় হচ্ছে। আর বর্ষাকালে এমনিতেও বৃষ্টি হয়, প্রচুর পানি টানি হয়, হ্যাঁ নিজে নিজেই এগুলো গাছ বড় হয়ে যায়।
অনেক সুন্দর। আমি এটা খেলতে পারলাম।
এই যে গাছ থেকে তুলছে, দেখাই আমি। দারুণ মরিচগুলা সেই সুন্দর, তাই না?
হুম,
মাশাআল্লাহ। আরো গাছ বড় হোক, আরো অনেক অনেক মরিচ ধরুক, এই দোয়াই করব। মাশাআল্লাহ বলবেন সবাই।
আমি দেখতেছি
আর সবাই থাকবেন কোথায়? Reza & Alam's Diary-র সাথে। এই যে আমি পুরো বাগানটা দেখাই আপনাদেরকে।
আমি তো বইয়া দিছি।
এই যে আমি এরকম ভিডিও আপনাদের সাথে আগেও দেখিয়েছি। এই যে আমাদের বাড়ি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন।
গাছটা কি সুন্দর,
ওয়াও, এখানেও একটা গাছ আছে।
এটা অনেক সুন্দর।
হ্যাঁ আসলেই তো অনেক সুন্দর।
আমার।
আল্লাহ হাফিজ।